Welcome to Khan Moniruzzaman channel, please subscribe. আমি আল্লাহকে বললাম, আমি জীবনকে ঘৃণা করি। তিনি উত্তর দিলেন, কে তোমাকে জীবনকে ভালোবাসতে বলেছে? শুধু আমাকে ভালোবাসো এবং জীবন সুন্দর হবে। বিশ্বাস হল ঈশ্বরকে বিশ্বাস করা, এমনকি আপনি যখন তার পরিকল্পনা বুঝতে পারেন না। ইসলাম মানুষকে আবেদন করে, কারণ এটি যুক্তির প্রতিও আবেদন করে। পাপ ধীরে ধীরে হৃদয়কে মেরে ফেলে, আর পাপ ত্যাগ করলে হৃদয়ে প্রাণ আসে। যারা তওবা করে এবং ভালো কাজ করে তারা সত্যিই আল্লাহর কাছে ফিরে আসে। ব্যস্ত জীবন প্রার্থনাকে কঠিন করে, কিন্তু প্রার্থনা ব্যস্ত জীবনকে সহজ করে তোলে। যখন সব কিছু ঠিকঠাক চলছে তখন শুধু আল্লাহকে।